দিলীপ ঘোষ বলছে আরও কিছু জায়গায় শীতলকুচির মতো অবস্থা হবে এবং সায়ন্তন বসু
দেখুন, এমন এমন লোকের নাম বলছেন, আমার মনে হয় এদেরকে রাজনীতি থেকে নির্বাচন কমিশনার সাহেবের পুরো সাসপেন্ড করে দেওয়া দরকার। জানি না নির্বাচন কমিশনার সাহেবের হাতে এত পাওয়ার আছে কি, আমি অতটা সব বুঝি না, নতুন রাজনীতিতে এসেছি।
এবং সায়ন্তন বসু বলছে,
আমি বলছি তো, শান্তনু ঘোষ বলেছিল ডাইরেক্ট বুকে গুলি করতে বলবো জিআরপিএফ কে এনে, তাহলে এই যে গুলিটা করলো, তাহলে কি বিজেপির ইশারাতেই গুলি করা হচ্ছে? এই তো সায়ন্তনু ঠাকুরের কথার সঙ্গে তো মিলেই যাচ্ছে।
সায়ন্তন বসু।
সায়ন্তনু বসু যাই হোক, ওদের তো মানে কি বলবো, ওরা কীরকম মানুষের মধ্যে পড়ে আমার মাথায় কাজ করে। পশ্চিমবাংলায় এই কথাগুলো শুনে একদল লোক হাততালিও দিচ্ছে যে মানুষ জাতকে পশুতে পরিণত হয়ে যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে। অতএব এই যে মানুষত্ব মানুষের শেষ হয়ে যে পশুতে পরিণত হয়ে যাচ্ছে, এই জায়গায় আমরা যদি কড়া আইন ব্যবস্থা না তৈরি হয়, তাহলে আমার দেশের জন্য বড় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। যে যখন খুশি যাকে আমভাবে মারাটাকে স্বাধীনতা পেয়ে যাচ্ছে, আইন ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব নির্বাচন কমিশনার সাহেবের কাছে আরও আরও একবার যে সায়ন্তনু বসু এবং দিলীপ ঘোষ যে কথা বলেছে এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। এ কথা গণতন্ত্রের বিরুদ্ধে, এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। জানি না কোন ব্যবস্থা আপনাদের কাছে আছে, কত দূর পর্যন্ত আপনারা ব্যবস্থা নিতে পারবেন, কিন্তু আমার মনে হয় এদেরকে রাজনীতির ক্যারিয়ারটা নষ্ট করে দিয়ে একেবারে লাইফের মতো এদেরকে বরবাদ করে দেওয়া দরকার। এরা কি, এরা রাজনীতি করছে না গুন্ডাগিরি করছে? রাজনীতি একে বলে না।
তাহলে শীতলকুচি নিয়ে আপনার কি মতামত, কি মন্তব্য?
দেখুন, আমার মন্তব্য হচ্ছে শীতলকুচিতে যে অমানবিক ঘটনাটা ঘটেছে, এই ঘটনার জন্যে যারা বর্তমান যাদের হাতে দায়িত্ব নির্বাচন কমিশনার, তেনাদের কাছে আমরা টিম পর্যন্ত পাঠিয়েছি সংযুক্ত মোর্চার পক্ষ থেকে। তার মধ্যে আইএসএফ আছে, আইএসএফের চেয়ারম্যানও গেছে। আমি তো সংযুক্ত মোর্চা আইএসএফের আমি কোনো পদে নয়, কিন্তু আমি একটা সাধারণ নাগরিক, আমি সংযুক্ত মোর্চাকে ভালোবাসি, আমি সেই দলটাকে সাপোর্ট করেছি, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু সংযুক্ত মোর্চার মধ্যে আইএসএফ আছে, আইএসএফের চেয়ারম্যান সেখানে গিয়ে ইয়ে করেছে, নির্বাচন কমিশনারকে লিখিত দিয়েছে। তারপরে বিমান বসু ছিলেন, দাদা ছিলেন, আরও যারা আছেন তারা। আমরা মনে করি নির্বাচন কমিশনার সাহেবের কাছে আমরা জানিয়েছি এর কি বলে খুব দ্রুত এর তদন্ত করা হোক। যেটি জিআরপিএফও দোষ হয়ে থাকে, আইন সবার জন্য সমান, তারও কড়া ব্যবস্থা নেওয়া হোক। এবং পশ্চিমবাংলা পুলিশ তার বিনা ইশারায় জিআরপিএফ চলে না, তাহলে পশ্চিমবাংলা পুলিশেরও নিশ্চয়ই, তাহলে যদি জিআরপিএফও দোষ হয়, পশ্চিমবাংলা পুলিশেরও তাহলে কিছু দোষ আছে, তারও তদন্ত করা হোক। এই তানারও দোষ থাকে, আইনত ব্যবস্থা যে হওয়া দরকার সে ব্যবস্থা নেওয়া হোক। এবং ওইখানে যেটা আমরা শুনছি, দেখুন শীতলকুচি তো আমার বাড়ি নয়, যেটা শুনছি যে কেউ নাকি মেশিন কাটতে গিয়েছিল, কে বলছে ইভিএম পালাচ্ছিল, কে বলছে ঘিরে ফেলেছিল, কতটা সত্য মিথ্যা জানি না। যদি সত্যিই ঘিরে ফেলে থাকে, সত্যিই যদি ইভিএম নিয়ে থাকে, তারপরও আমি মানছি না যেটা মানুষকে গুলি করে মেরে দিতে হবে। তার ঠ্যাঙে গুলি করুক, তাকে লাঠি চার্জ করুক, তাকে ধরে বেঁধে ফেলুক, এত প্রশাসন তো না বিয়েছে, বলে গুলি করে করে মারতে হবে, এটা তো কখনো শোভা পায় না। কিন্তু তারপরও এই সবগুলো যারা উস্কাচ্ছে, বক্তব্য দিচ্ছে, ঘিরে ফেলা হোক, হ্যান করা হোক, ইনাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া দরকার আছে। আম পাবলিকগুলো কেনারা নিজেদের হাতের মোয়া মনে করেছে নাকি, যা খুশিভাবে লে খেলাবে। আর আম পাবলিককে বলবো, গণতন্ত্রের উৎসব, এখানে ঝগড়া করার ব্যাপার নয়। আপনার যাকে ভালো লাগে আপনি ভোট দিন, অন্য যাকে ভালো লাগে তাকে ভোট দেবে। যাকে বেশি মানুষ ভালোবাসবে, গণতন্ত্র বলছে সে জিতবে, তার জিতার অধিকার আছে। আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না। নেতারা এক ঘরে বসে এসিতে সব সবাই মিলেমিশে আছে, কেউ কারো মধ্যে ঝগড়া নয়। আমি তো এর মধ্যে ঢুকে অবাক হয়ে যাচ্ছি যে এরা বাইরে যেভাবে বক্তব্য দেয়, মনে হয় ছুরি দিলে একে অপরকে জবাই করে দিত। ওরে বাবা, ভেতরে দেখছি সব বন্ধু এরা। এদের স্লোগান হচ্ছে রাজনীতিতে কেউ বন্ধুও নয়, কেউ দুশ্মনও নয়। আমি অবাক হয়ে যাচ্ছি। তাহলে বাইরে কিন্তু আমরা নিরীহ লোকগুলো রাজনীতিতে প্রকাশ্য দুশ্মনী হয়ে যাচ্ছে, কেউ কারো ঘর ভাঙছে, কেউ কেউ মার্ডার করে দিচ্ছে, কেউ কারো মা বোনের ইজ্জত লুটে নিচ্ছে, কী বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। অতএব অনুরোধ করব, নেতাদের এই গরম গরম ভাষা শুনে আপনারা নিজেদের মধ্যে ঝগড়ায় যাবেন না।
আপনি বলতে চাইছেন নেতারা সব সেটিং আছে।
সব ভেতরে ভেতরে এদের মধ্যে মিল আছে, এদের মধ্যে কোনো ঝগড়া নেই, শুধু পাবলিক ঝগড়া করছে, পাবলিক সব শুধু ঝগড়া করছে। তাই আমি অনুরোধ করবো আপনারা ঝগড়া করবেন না, যার যাকে ভালো লাগে ভোট দিন। আর শীতলকুচির জন্য আমি আবার বলছি, নির্বাচন কমিশনার সাহেবের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি যে আপনারা অতি সত্বর দ্রুত এ তদন্ত করুন, কি সমস্যা হয়েছে, কি ব্যাপার হয়েছে, কি এমন ব্যাপার হলো যে গুলি চালাতে হবে। আমরা দেখেছি কি বলে ক্যানিং পূর্বেতে কি বলে নির্বাচন আধা সামরিক বাহিনীর ওপরে মানুষ ঢিল ছুটছে, মামাসি তুলে গাল দিচ্ছে, সেখানেও গুলি চালানো না, আর ওখানে গুলি চালালো, কি ব্যাপার, কি এমন রহস্য ব্যাপার রয়েছে এর মধ্যে? এখানে এত কিছু অত্যাচারের পরেও গুলি চালালো না, ওখানে চালালো কেন?
দিলীপ দিলীপ ঘোষ বলছে দিলীপ ঘোষ বলছে জায়গায় জায়গায় শীতলকুচি হবে।
অতএব তদন্ত করা দরকার।
দিলীপ ঘোষ বলছে আরও কিছু জায়গায় শীতলকুচির মতো অবস্থা হবে এবং সায়ন্তন বসু
দেখুন, এমন এমন লোকের নাম বলছেন, আমার মনে হয় এদেরকে রাজনীতি থেকে নির্বাচন কমিশনার সাহেবের পুরো সাসপেন্ড করে দেওয়া দরকার। জানি না নির্বাচন কমিশনার সাহেবের হাতে এত পাওয়ার আছে কি, আমি অতটা সব বুঝি না, নতুন রাজনীতিতে এসেছি।
এবং সায়ন্তন বসু বলছে
আমি বলছি তো, শান্তনু ঘোষ বলেছিল ডাইরেক্ট বুকে গুলি করতে বলবো জিআরপিএফ কে এনে, তাহলে এই যে গুলিটা করলো, তাহলে কি বিজেপির ইশারাতেই গুলি করা হচ্ছে? এই তো সায়ন্তনু ঠাকুরের কথার সঙ্গে তো মিলেই যাচ্ছে।
সায়ন্তন বসু।
সায়ন্তনু বসু যাই হোক, ওদের তো মানে কি বলবো, ওরা কীরকম মানুষের মধ্যে পড়ে মাথায় কাজ করে। পশ্চিমবাংলায় এই কথাগুলো শুনে একদল লোক হাততালিও দিচ্ছে যে মানুষ জাতকে পশুতে পরিণত হয়ে যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে। অতএব এই যে মানুষত্ব মানুষের শেষ হয়ে যে পরিস্থিতিতে পরিণত হয়ে যাচ্ছে, এই জায়গায় আমরা যদি কড়া আইন ব্যবস্থা না তৈরি হয়, তাহলে আমার দেশের জন্য বড় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। যে যখন খুশি যাকে আমভাবে মারাটাকে স্বাধীনতা পেয়ে যাচ্ছে, আইন ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব নির্বাচন কমিশনার সাহেবের কাছে আরও আরও একবার যে সায়ন্তনু বসু এবং দিলীপ ঘোষ যে কথা বলেছে এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। এ কথা গণতন্ত্রের বিরুদ্ধে, এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। জানি না কোন ব্যবস্থা আপনাদের কাছে আছে, কত দূর পর্যন্ত আপনারা ব্যবস্থা নিতে পারবেন, কিন্তু আমার মনে হয় এদেরকে রাজনীতির ক্যারিয়ারটা নষ্ট করে একেবারে লাইফের মতো এদেরকে বরবাদ করে দেওয়া দরকার। এরা কি, এরা রাজনীতি করছে না গুন্ডাগিরি করছে? রাজনীতি একে বলে না।
আচ্ছা, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করেছে প্রচারের জন্য। মমতা ব্যানার্জি উস্কানিমূলক ভাষণ দিয়েছিল, তার জন্য নির্বাচন সেটা নির্বাচন কমিশন।
যদি উস্কানিমূলক ভাষণ দিয়ে থাকার জন্য নির্বাচন কমিশনার সাহেবের অধিকার আছে, করেছে করেছে নির্বাচন কমিশনার সাহেবের অধিকার আছে, করেছে।
আপনার মত, আপনি কি বলবেন এই বিষয়ে?
কিন্তু মমতাকে যেমন করেছে, এদের দুজনকেও তো করা দরকার, সবার বেলায় করা দরকার আমি মনে করি ব্যক্তিগত। এবার কেন নির্বাচন সাহেব এনাদের ব্যাপারে এখনও করেনি, তেনার কাছে খবর যায়নি নাকি অভিযোগ দেয়নি সেটা আমি জানি না, কিন্তু নির্বাচন কমিশনার সাহেবের রায়কে মানতে হবে। কেন আমি গণতান্ত্রিক দেশে বাস করছি, তেনার হাতে এখন পাওয়ার আছে, তেনার কথাকে মান মান্যতা দিতে হবে, এটাও যেমন আমার দায়িত্ব, কিন্তু আমার বলার অধিকারও আছে নির্বাচন কমিশনার সাহেবের কাছে যে আপনি মমতা ব্যানার্জি ভাড়কাও ভাষণের জন্য যদি আপনি তাকে শোকেস করে থাকেন, চব্বিশ ঘন্টায় রাখেন, তাহলে এদের বেলাটাও একটু আপনাকে গুরুত্ব দেওয়া দরকার, এদেরকেও ব্যান্ড করা দরকার। কেন এরা কি বলছে, আরও কিছু কিছু জায়গায় শীতলকুচি হবে, ডাইরেক্ট বুকে গুলি মারবো। আর একজন কে যেন বলছিল যে চারটে কেন আটটা ফেলা দরকার ছিল। এদের কি অবস্থা, এরা কি, এরা কীরকম মানুষ, এরা এরা মানুষের মৃত্যুটাকে নিয়ে এরা মজাক করে।
রাহুল সিং, রাহুল সিং।
লজ্জা, লজ্জা। এটা আমার বাংলার জন্য খুব দুর্ভাগ্য। আমরা বাঙালিরা কখনো ভাবতে পারিনি যে আমার বাংলায় এরকম একদল মানুষরূপী অমানুষ গুণে সে রাজনীতি করবে। এর জন্য মমতা ব্যানার্জিরও দোষ তো, মমতা ব্যানার্জি তো খাল কেটে কুমিরটা এনেছে, এতে কত মমতা ব্যানার্জি এনেছে।
পাঁচলা বিধানসভার আইএসএফের ভোটের এজেন্ট বসাতে অত্যাচার করা হচ্ছে এবং দোকানপাট ভেঙে তাদের ওখানে পার্টি অফিস করা হয়েছে বলে জানানো।
দেখুন, গণতান্ত্রিক পক্ষে আমাদের প্রশাসনকে জানানো হয়েছে, খবর আমাদের কাছে আছে, লড়াই চলছে গণতান্ত্রিক পক্ষে, আমরা আইনকে হাতে নেবো না। কেউ গুন্ডা হলে আমাকে যে গুন্ডা হতে এমন ব্যাপার নয়। আমার দেশের আইন ব্যবস্থা খুবই কড়া, দেশের প্রধানমন্ত্রীও জেল খেটেছে, হয়তো কারো হাতে আইনের গলাটা টিপে রেখে দিয়েছে, কিন্তু তার হাত থেকে আইন একদিন বেরিয়ে যাবে। কেন আইনকে কেউ রুখে রাখতে পারে না, যখন বাহির হয়ে যাবে দেখবেন যে আজকে কারো ঘর ভেঙেছে তার কি দুর্দশা হয়, তখন আইন মজা বুঝিয়ে দেবে। আমাদের চলছে কাজ। তবে দুঃখের বিষয়, এই সকল যদি নেতা হয়, এই যেমন আপনারা বলছিলেন শীতলকুচির কথা, এই সব যদি নেতা হয় তাহলে সেই নেতাদের পিরিয়ডে জনগণ তো গুন্ডা তৈরি হবে। তো
আচ্ছা, নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে, রাজনৈতিক নেতারা অভিযোগ তুলছে, আপনি কি মনে করেন?
না, আমি এরম কিছু কথা বলে একজন নির্বাচন কমিশনারকে আমি অসম্মান করব না, তবে এতটুকু বলবো, কেউ কারো পক্ষপাতিত্ব করা উচিত নয়, কেউ কারো পক্ষপাতিত্ব করা উচিত নয়, নিরপেক্ষভাবে কাজ করা দরকার। কিন্তু কেউ কারোর হয়ে কাজ করছে বলে আমি কাউকে দোষারোপ করতে পারবো না।
আপনি আইএসএফ দল প্রতিষ্ঠার পরে সেই সময় আপনাদের সঙ্গে যে সমস্ত মানুষ ছিল, কিছু মানুষ দেখা যাচ্ছে অন্য দলে জুড়ে গিয়ে আপনাদের উপরে তহমত লাগাচ্ছে যে আপনারা বিজেপির থেকে টাকা খেয়েছেন, বা ওরা বের হয়ে যাচ্ছেই বা কেন এবং এমন তহমত লাগাচ্ছে কেন? সত্যি কি বিজেপি থেকে টাকা খেয়েছে?
ভাই, কে ঢুকেছে আর কে বেরোচ্ছে সেটাই এখন ঠিকভাবে বুঝতে পারছি না।
আমার আড়াই মাসের দল, আমার দলে যদি ই বছরে দু হাজার আঠেরো যারা ভোটার্স, নতুন যারা ভোটের কার্ড এই বছরে প্রথম ভোট দিচ্ছে, ডাইরেক্ট যারা আইএসএফকে ভোট দিচ্ছে, একমাত্র আইএসএফের কর্মী হলো তারাই একমাত্র আইএসএফের একদম নিউ লোক। বাকি যত লোক তারা হয় টিএমসিকে ভোট দিয়েছিল, বামকে দিয়েছিল, কংগ্রেসকে দিয়েছিল। তাহলে আমার তো সবই পরের দলের লোক খেলি আমার দল। তাহলে আমার দলে যদি আজকে পঞ্চাশ লাখ লোক আসে, তাও তো অন্য দল থেকে এসছে। তো এইগুলো কি একটা দুটো কে কোথায় চলে যাচ্ছে, তারা কবে ঢুকেছিল সেটাই আমি জানি না। আর এই পঞ্চাশ লক্ষ কি এক কোটি লক্ষ কি দেড় কোটি লক্ষ কি দু কোটি লক্ষ লোককে আমি পতাকা তুলে দেখাবো নাকি? এগুলো একদল সুবিধাবাদ রাজনীতির লোকেরা এরম লোক খুঁজে বেড়াচ্ছে। কাউকে দশ হাজার টাকা দিয়ে দেখে না পতাকা ধরানো যায় কি, কাউকে দশ হাজার টাকা দিয়ে একটা পতাকা ধরিয়ে দিল, পতাকা ধরিয়ে দিল বা সে পতাকাটা নিয়ে বললো, এই দেখো আমি আইএসএফ করছিলাম, আইএসএফ বেরিয়ে গেলাম। আরে তুই কবে আইএসএফে ঢুকলি কবে সেটাই তো আমি জানি নি। এই দেখুন, আমরা যখন একটা জায়গায় বসি, আমরা প্রত্যেকটা মানুষ আমাদের সঙ্গে মেশে। কেউ এসে পাশে বসে রয়েছে, ফটো তুলে নিল, স্টেজে প্রোগ্রাম করছি, কেউ এসে জোর করে বসে আছে, ফটো তুললো, পরে বললো ওই যে স্টেজে আমি ছিলাম, আমি আইএসএফের কর্মী তো, ওই দেখলেন না ওই জায়গায় গাড়ির ওপর ছিলাম, আমি আইএসএফের কর্মী তো। আরে কে কখন উঠে যাচ্ছে তাকে আমি ঘাড় ধরে নামিয়ে দেবো নাকি? এটা কি আমার জন্য শোভা পায়? এবার আমার যারা চতুর্দিকে আছে সব হালকা বয়সের ছেলে, তারা সব অত মন প্যাঁচ এখন তাদের হয়নি, এবার শিখছে। আমি যেমন আমার কথা বলছি, ওরে বাপরে বাপ, রাজনীতি করা শখ মানে নাচার পরে এসেছি আমি, শখে তো নয়, কিন্তু এই নাচারের পরে নেবে যে রাজনীতি কি জিনিস আজ আমি বুঝতে পারছি। এতে নেবে কিছু ধান্দাবাজ চিনতে পারলাম, এতে নেবে কিছু মুনাফেক চিনতে পারলাম। আমি এতদিন ভাবতাম আমি মানুষ চিনেছি, কিন্তু আমি আজকে রাজনীতিতে নেবে দেখলাম আমার মতো বড় বোকা পৃথিবীতে কেউ নেই। আমি সব থেকে বোকা, আমি এখনও মানুষ চিনতে পারিনি।
যেমন
অতএব আমি অভিজ্ঞতা পেলাম যে রাজনীতি নেবেই আমি মানুষ কি জিনিস সেটা বুঝতে পারলাম।
এবং আপনাদের কমিটিও গঠন হয়নি আইএসএফের, এটাও একটা অভিযোগ উঠছে যে রাজ্য
হ্যাঁ হ্যাঁ হয়নি, এখনও হয়নি। কেন আমাদের দুটো পদকে শুধু বলা হয়েছে, একটা হচ্ছে চেয়ারম্যান আর একটা হলো প্রেসিডেন্ট।
এ বিষয়ে কী বলবেন?
এই দুটো পদকে বলা হয়েছে, বাকি পদগুলো চেয়ারম্যান আর প্রেসিডেন্ট বসে করবে। কিন্তু ভোটের দামামা বেজে গেছে, ভোটের দামামা নিয়ে এখন ব্যস্ত আছি, পরের সময় হলে করা হবে। আর দেখে দেখে করতে হবে, না এসব চোর ডাকাত লুবি ধান্দাবাজ চিটিংবাজ মুনাফেক ঢুকে গেলে আরও বিপদ হয়ে যাবে। এসব ঢোকে এনে তাই যদি এরকম করে, যদি সত্যি ঢুকে যেতে একটা কিছু পদ টদ দিয়ে দেওয়া হতো, যদি একটা কিছু রিসিপ্ট টিসিপ্ট দিয়ে দেওয়া হতো, এত রিসিপ্ট দিয়ে কি এরা মাত করে ফেলতো তাহলে। ওই জন্য একটু বুঝে সুঝে করতে পারে, তাড়াহুড়োর কিছু নেই তো, এত তাড়াহুড়োর কিছু নেই। একটা আড়াই মাসের দল রে বাবা, যারা দশ বছর রাজনীতি করছে তারা একশো দেড়শো জায়গাতে পুলিং এজেন্ট দিতে পারেন এখনও, আর আমার তো আড়াই মাসের দল রে বাবা। তাও ধন্যবাদ বাংলার মানুষের কাছে যে বাংলার মানুষ আড়াই বছরের দলকে এত গ্রহণযোগ্য করে নিয়েছে।
আড়াই মাসের দলকে এত গ্রহণ করে এত আপন করে নিয়েছে, এর জন্য বাংলার প্রত্যেকটা বাবা মা, দাদা দিদি, ভাই বোন, আব্বু আম্মু সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, ধন্যবাদ যে আপনারা এই বাচ্চাটাকে কথা শুনে আইএসএফটাকে একদম আপনাদের নিজেদের করে নিয়েছেন। আর অবশ্যই আমি কথা দিচ্ছি, আইএসএফ গরিবের চোখের পানি মুছবে বলে এসেছে। কোনো গরিবের কিছু বিপদ হলে এখান থেকে আমি আবার বলছি, আপনি আগিয়ে এসুন, আইএসএফ আপনার পাশে দাঁড়াবে। ধন্যবাদ, ভালো থাকেন।